আজ আমি আপনাদের সামনে জানাতে চলেছি কাকের এমন একটি বিশেষ উপায় যা আপনি এই চৈত্র মাসে শেষ দিনের মধ্যে অবশ্যই করুন। কাক একটি সামাজিক পাখি। কাক আমরা প্রতিনিয়ত দেখে থাকি, আর ধর্মের দিক থেকে দেখতে গেলে কাক হলো স্বয়ং শনিরাজের বাহন। তাই অনেকেই বলে থাকে কাক আমাদের এমন কিছু ইঙ্গিত দিয়ে থাকে যে ইঙ্গিতগুলি আমরা আমাদের জীবনে যদি দেখি সেক্ষেত্রে অনেক কিছু পূর্বাভাস পাওয়া যায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি এই চৈত্র মাসে কাকের এমন একটি উপায়, যে উপায়টি করলে আপনি আপনার জীবনে যে কোনো রকমের বাধা কাটাতে পারেন। তাই যারা যারা প্রকৃতই সমস্যার মধ্যে আছেন তারা পারলে এই কাকের উপায়টি একবার করে দেখতে পারেন। নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমাদের POURANIK KATHA YouTube চ্যানেলে। যদি প্রথমবারের জন্য দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। আর যদি কেবলমাত্র আপনারা এই ভিডিওটি দেখেন তাহলে ভিডিওটিকে দেখুন আর আপনার মতামত কমেন্ট সেকশনে লিখে জানান। কাক দেখেনি, কাকের ডাক শুনেনি এমন কোনো লোকই পাওয়া যাবে না। কিন্তু কাকের ডাক, কাককে খেতে দেওয়া বা কাক দেখার মধ্যে এমন কিছু পৌরাণিক বিষয় রয়েছে যে বিষয়গুলি আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি নিজেই আপনার নিজের ভবিষ্যৎবাণী করতে পারবেন। তাই প্রিয় বন্ধুরা, আজকে আমি বলবো যারা প্রকৃত বিপদে রয়েছেন, প্রকৃত সমস্যায় রয়েছেন, যারা জীবনে বিভিন্নভাবে বারংবার সমস্যায় জর্জরিত হয়ে যান, তারা এই চৈত্র মাসে কাকের এই ছোট্ট উপায়টি করুন। উপায়টির জন্য প্রয়োজন মাত্র কয়েকটি কালো তিল। হ্যাঁ বন্ধুরা, কয়েকটি কালো তিল আপনার প্রয়োজন।
আপনি আপনার বাড়িতে যে ভাত রান্না হবে সেই ভাত বেশ কিছুটা নিয়ে নিন এবং সেই ভাতের মধ্যে আপনি কালো তিল দিয়ে ভালো করে চটকে নাড়ুর করে 7টি ছোট্ট ছোট্ট ভাত এবং কালো তিলের নাড়ু তৈরি করুন। তারপর একটি কলা পাতায় আপনি সেই নাড়ুগুলোকে রেখে দিন, যেখানে এমনভাবে রাখুন যাতে কেবলমাত্র কাক এসে সেই নাড়ুগুলোকে খেতে পারে। মনে রাখবেন, 7টি তিল এবং ভাত মিশ্রিত নাড়ু আপনি রেখে দিন, যাতে কাক এসে সেই নাড়ুগুলি খেতে পারে। যদি কাকে এই নাড়ুগুলি নিয়ে চলে যায়, অর্থাৎ খায়, সেক্ষেত্রে আপনার সমস্যা কিছুটা হলেও সমাধান অবশ্যই হবে। আজকের ভিডিওতে আমাদের এই বিষয়টি বলার ছিল, আপনাদের জানিয়ে দিলাম। যে কোনো সমস্যা সমাধানে এটি অত্যন্তই কার্যকরী একটি বিষয়। তাই যদি এই বিষয়টি আপনি করেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই উন্নতি করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। পরবর্তীকালে ভিডিও দেখার জন্য আমাদের এই POURANIK KATHA YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।